এক বছর প্লাস বয়সী বাচ্চার জন্য মাত্র চারটি উপকরণ দিয়ে ঘরে কিভাবে কেক তৈরি করবেন সেটা রেসিপি থাকবে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আজকের রেসিপির জন্য আমাদের প্রথমেই লাগবে কলা। তো আমি এখানে মাঝারি সাইজের তিনটা কলা নিয়েছি। কলা সাইজের উপর ডিপেন্ড করবে, যদি বড় সাইজের কলা হয় তাহলে দুইটা কলা নেবেন। এরপরে দুটো ডিম নিয়ে নিচ্ছি। ডিমকে কিন্তু সুপারফুড বলা হয়, কারণ ডিমে উচ্চমানের প্রোটিন থাকে। এরপর আমি টু টেবিল স্পুন ওটস নিচ্ছি। এখানে আমি হোল গ্রেইন ওটসটা ব্যবহার করছি, আপনারা চাইলে বেবি ওটসও ব্যবহার করতে পারেন। ওটস কিন্তু খুবই পুষ্টিকর এবং স্বাস্থ্যকর একটা খাবার। আমি বাবুকে এটা ছয় মাসের পর থেকেই দিয়ে থাকি। ওটসে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার ও মিনারেলস রয়েছে, আর এটা কোষ্ঠকাঠিন্য রোধ করে কিন্তু। এরপর এখানে অ্যাড করছি হাফ টেবিল স্পুন ঘি। আমার বাবু একদমই ঘি খেতে চায় না, ও এটার স্মেল নিতে পারে না, যার কারণে আর কি আমি বিভিন্ন খাবারের সাথে অ্যাড করে ঘিটা খাওয়ানোর ট্রাই করি, কারণ ঘি ব্রেন ডেভেলপমেন্টের জন্য খুবই উপকারী। এই তো সবগুলো উপকরণ রেডি। মাত্র চারটা উপকরণ দিয়ে এই কেকটা আপনারা বানাইতে পারবেন। আমার বাবু যেহেতু কলাও খায় না, যার কারণে আর কি আমি এই রেসিপিটি ট্রাই করেছি যে যে ধরনের খাবারগুলো খায় না সেগুলো যেন অন্যভাবে একটু তাকে খাওয়ানো যায়। তো আমি ব্লেন্ডারের জারে সবগুলো উপকরণ একসাথে নিয়ে ব্লেন্ড করব। তো আমি ব্লেন্ড করার সুবিধার্থে কলাগুলোকে এরকম ছোট পিস করে নিয়েছি। আর কলা যেহেতু খুবই পুষ্টিকর একটা খাবার, তো এটা কিন্তু খাওয়া খুবই প্রয়োজন, প্রতিদিন খাবারের তালিকায় এটা রাখা উচিত। তো যার কারণে আর কি আপনারা চাইলে বাবু যে ধরনের খাবারগুলো খায় না সেগুলো এভাবে বিভিন্নভাবে দেওয়ার ট্রাই করবেন। ওভেনে বেক করার জন্য আমি এখানে একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় দশ মিনিট প্রি হিটে দিব। আমি এখানে কাপকেকের মোল্ড হিসেবে সিলিকনের মোল্ডগুলো ইউজ করছি, কারণ এগুলোতে অয়েল ব্রাশ করতে হয় না, খুব ইজিলি এটা উঠে আসে। এটা যদি আমি কাপকেকের মোল্ডে দেই বা কাপকেকের যে কাগজগুলো থাকে ওগুলোতে দিলে দেখা যায় যে বেশিরভাগ কেকটা ওটার সাথে লেগে থেকে নষ্ট হয়ে যায়। তো এই যে সিলিকন মোল্ডগুলো, এগুলো আমি বিভিন্ন শেপের নিয়েছি বাবুর মানে মানে আনন্দ পাওয়ার জন্য আর কি। আপনারা চাইলে আপনাদের মতো গোল শেপও ইউজ করতে পারেন। তো আমি এখানে লাভ শেপ নিয়েছি, কিছু স্টার শেপ নিয়েছি। পেন্ট করার পরে আমি এটা থিকনেসটা দেখাচ্ছি। এটা বেশি ঘন হবে না, আবার পাতলাও হবে না। যদি দেখেন যে বেশি ঘন হয়েছে তাহলে আরেকটা ডিম আপনারা অ্যাড করতে পারেন। আর যদি দেখেন যে বেশি পাতলা হয়ে গিয়েছে সেক্ষেত্রে ঘন করার জন্য অল্প পরিমাণে ওটস অ্যাড করে আবার ব্লেন্ড করে নিতে পারেন। তো এই তো থিকনেসটা দেখতেই পাচ্ছেন কেমন হবে। তো এই কেকটা কিন্তু আপনারা চাইলে বাচ্চাকে সকালের নাস্তায়, বিকালের নাস্তায়ও দিতে পারেন, বা ট্রাভেল করার সময় এটা খুবই হেল্প করে যে যে কোনো জায়গায় যাওয়ার সময় এক দুই পিস নিয়ে যাবেন, বাচ্চাকে বাইরে গেলে এটা খাওয়াই দিবেন, তাহলে বাচ্চার পেটও ভরা থাকবে অনেকক্ষণ। আমি যতটুকু পরিমাণে ইনগ্রিডিয়েন্টসগুলো নিই এটা দিয়ে আমার ছয়টা কাপ কেক হয়ে যায়। তো প্রি হিট শেষে আমি এখন ওভেনে বেক করার জন্য দিয়ে দিব। টেম্পারেচার একশো ষাটে রেখে দশ থেকে পনেরো মিনিটের মতো বেক করে নেবেন। এটা ওভেনের উপর ডিপেন্ড করবে, এক একজনের ওভেন অনুযায়ী এক এক রকম সময় লাগে।
দশ মিনিট পর চেক করে দেখলাম যে কেকগুলো হয়ে গিয়েছে, তো আমি ওভেন থেকে বের করে নিলাম। এইভাবে কেক বানিয়ে আপনারা এয়ারটাইট বক্সে নর্মাল ফ্রিজে পাঁচ থেকে ছয় দিন রেখে খেতে পারবেন। তো আমি কিন্তু দেখাচ্ছি যে সিলিকনের মোল্ড থেকে কত সুন্দরভাবে উঠে আসলো, একটুও লেগে থাকে না। আজকের ভিডিও এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি এরকম রেসিপি আরও চান তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।